2000 ফান্ড নষ্ট হয়েছিল কোনো কারণে, তখন আপনার ক্লাস করিনি আমি। তারপরে আমি যখন মনে হচ্ছে না আমি এখন পারবো, তখন 3-4 দিন 3 দিনই আমি এটাকে আমি করছি, রিকভারি দিয়েছি আর কি। তো মার্কেট ভাইয়া সবচেয়ে বড় যে বিষয়টা আমার ভাল লাগে, আমি যখন অর্ডার ব্লক গুলো মানে মার্ক করতেছি, এগুলো কথা শুনতেছে, নামতেছে, আমি ক্যান্ডেল চিনতে পারতেছি, মার্কেট স্ট্রাকচার গুলো মানে করতেছে, তখন আমার খুব ভাল লাগে না আমি ক্লাস করে কিছু শিখতে পারছি, মানে আমার কনফিডেন্স চলে আসছে।
রিকোয়েস্ট করছে। আবার এরকম অনেকেই আছে, অনেকেই রিকোয়েস্ট করার পরে হচ্ছে যে আপনার লাস্ট পর্যায়ে এসে হচ্ছে যে এই ক্লাসগুলা করানো, ঠিক আছে। তো যদিও আপু হচ্ছে যে এখানে ওরকম ভাবে কথা বলে না, খুবই কম। এখন আপু ব্যাপারটা হচ্ছে যে আপনার ফান্ড আপনার কত গেছিল, মানে আপনি লস করছিলেন কত? আমি শুনছি আপনাদের কাহিনীটা শুনছি আমি, আমার একজন বলছিল।
ভাইয়া আমি বলি, ওআরএসএফএক্স আমার 2000 ফান্ড নষ্ট হয়েছিল, ওরা আমাকে 1000 ফান্ড দিয়ে রিকভারি করে দিছে, আর বাকিগুলো করে দিবে। আর আমি এখন অল্প টাকায় আমি ট্রেড করতেছি, যেহেতু আমি জব করি, আমি ট্রেডে মনোযোগ হইতে পারিনি। তো তিন মানে এই সপ্তাহটা, মানে যেটা গত সপ্তাহে চলে গেছে, 3-4 দিন ধরে আমি ট্রেড করা শুরু করছি। কিন্তু এই 3-4 দিন আমি আলহামদুলিল্লাহ আমার ফান্ড ছোট $200, এটাকে আমি মানে আমার কমে গেছিল 45 এসে পড়ছিল আর কি কোনো কারণে, তখন আপনার ক্লাস করিনি আমি। তারপরে আমি যখন মনে হচ্ছে না আমি এখন পারবো, তখন 3-4 দিন 3 দিনই আমি এটাকে আমি করছি, রিকভারি দিয়েছি আর কি, অল্প টাকায়। তো আমার ফিউচারে ইচ্ছে আছে আর কি যে আমি মানে $1000 মতো ইনভেস্ট করব আবার।
ও আচ্ছা, তাইলে হচ্ছে যে সব মিলিয়ে তো ভালো আছেন নাকি?
হ্যাঁ, এখন তো মার্কেট ভাইয়া সবচেয়ে বড় যে বিষয়টা আমার ভাল লাগে, আমি যখন অর্ডার ব্লক গুলো মানে মার্ক করতেছি, এগুলো কথা শুনতেছে, নামতেছে, আমি ক্যান্ডেল চিনতে পারতেছি, মার্কেট স্ট্রাকচার গুলো মানে করতেছে, তখন আমার খুব ভাল লাগে না আমি ক্লাস করে কিছু শিখতে পারছি, মানে আমার কনফিডেন্স চলে আসছে।
ভাইজানি কে আপনার হাজবেন্ড নাই নাকি? সোনিয়া আপু? হ্যাঁ, তা তো সমস্যা।
মানে আপু তো বাইরে গেল গা, নাই মনে হচ্ছে।
আচ্ছা, মানে এখানে বিষয়টা হচ্ছে যে সোনিয়া আপু আসছে, ওনার হাজবেন্ডও কিন্তু আমার এখানে ক্লাস করছে, বুঝছেন?
একসাথে করছে।
হ্যাঁ, ওনারা দুইজন ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, কে যেন ভাই কথা বলছিল তো ভুলে গেছি।
হ্যাঁ, ওনারা দুইজন ছিল। যাক ভাই, সবাই ভালো করেন, এটাই আমি চাই। আপনাকেও ভালো করাটাই হচ্ছে মূলত দরকার। আচ্ছা তোফায়েল ভাই, আজকে তো আমাদের ক্লাস শেষ, অলরেডি 12টা বেজে গেছে। তোফায়েল ভাই হচ্ছে যে আমার আগের ব্যাচের স্টুডেন্ট, উনি আবার হচ্ছে যে এই ব্যাচে আসছিল। তোফায়েল ভাই, আপনি কিছু কইবেন নি ভাই রিভিউ?
আহ, জি ইনশাল্লাহ বলবো। তো আর আমার একটা বিষয় জানা হচ্ছে যে ডিসেম্বর মাসে কি ট্রেড করব মার্কেটে, আমরা রিয়েল মার্কেটে?
হ্যাঁ, টুকটাক করে করেন না, ভালো সেট আপ পাইলে করেন, ট্রেড ওপেন করেন, সমস্যা নেই তো।
শুনছি ডিসেম্বর মাসে নাকি অনেকেই forex মার্কেট থেকে একবারে বকআউট হয়ে যায়, আমাদের জন্য কিছু হবে নাকি আবার?
না ভাই, ওরকম কিছু না, জাস্ট হচ্ছে যে আপনি ওই লজিক গুলো একটু মিলানোর ট্রাই করেন, লজিক গুলো যেগুলো আমি দেখাইছি ওগুলো একটু ধরার ট্রাই করেন, তাহলে আপনি এখান থেকে ভালো করতে পারবেন ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ এরপর তো বলার মতন তো আলহামদুলিল্লাহ ভালো পজিশনে আছি। বিগত যেহেতু আমার এক বছর পার হয়ে গেছে, মোটামুটি প্রফিটেই আছি।
আচ্ছা, তোফায়েল ভাই তো আমার কাছে মনে হয় ফার্স্ট ক্লাস করছিলেন না?
হ্যাঁ, আমার প্রথম ক্লাস আপনার কাছে, forex সম্বন্ধে জানা শোনা সবকিছু আপনার কাছে ইন টোটালি।
ও আচ্ছা, এখন কি অবস্থা ভাই?
মানে এই বিষয়ে আর কোনো নলেজ কোথা থেকে নেওয়া হয়নি, শুধুমাত্র আপনার কাছ থেকে।
এখন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, আলহামদুলিল্লাহ প্রফিটে আছি, ভালো আছি।
আপনিও আপনি অনেক ভাগ্যবান তোফায়েল ভাই, আপনি অনেক ভাগ্যবান, যেহেতু আপনি কারো কাছে ঠক খাননি এখনো।
না, আমি forex, আমি কোটেক্স থেকে আসছিলাম ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে এসে বেশ কিছুদিন কোটেক্স সম্বন্ধেও শিখছি প্রায় 15-20 দিনের মতন। তারপরে forex নিয়ে যখন ভাই কাজ শুরু করলো, শুরুর থেকে আর কি forex নিয়ে ভাইয়ের থেকে শুরু, ওই থেকেই শুরু, এখন পর্যন্ত আছি।
আমার তো মনে হয় বেশিরভাগ লোকই ঠক তোফায়েল ভাইয়ের কাছে আসছে।
আচ্ছা, এখন তো অনেকে আছে কটেক্সের। আচ্ছা তোফায়েল ভাই, এখন তো আপনি মোটামুটি ভালো আছেন না?
জি জি ইনশাল্লাহ এখন ভালো আছি, আলহামদুলিল্লাহ প্রফিটে আছি, ভালো আছি। আর বিষয় তো আমি বলছিলাম গেল সপ্তাহে, এর আগে সপ্তাহে আর কি বলছিলাম যে অল্প অল্প করে প্রতিদিন আর কি আমার টার্গেট থাকে $10, প্রফিট হলেই বের হয়ে আসি। মার্কেটে ওভারট্রেড করতে গিয়ে এর আগে আমি বেশ কয়েকবার অ্যাকাউন্ট ওয়াশ করে ফেলছিলাম, তো এখন আর সেগুলি করি না, লস মস রিকাভারি করে এখন প্রফিটে আছি।
আচ্ছা যাক ভাই,
টার্গেট পূরণ হয়ে গেলে আমি মার্কেট থেকে বের হয়ে পড়ি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো করাটাই দরকার, সবাই ভালো করেন এটাই চাই। আচ্ছা, আমাদের ফয়সাল শিকদার ভাই কি বলবেন আমাদের আজকে ক্লাস?
ইনশাল্লাহ দোয়া করবেন। আরেকটা কথা ইভান ভাই,
জি ভাই, জি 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 বলেন।
যেখানে যান, যে জায়গায় যান, আমাদেরকে মনে রাখবেন, অনলাইনে তো থাকবেনই, কারণ যে কাম শিখছেন এটা অনলাইন থেকে তো আর হবে না, অনলাইন ছাড়া তো আর হবে না। আমাদেরকে মনে রাখবেন, আরেক গ্রুপ তো থাকবে, তাই না?
হ্যাঁ, এটা এগুলো থাকবে, এগুলো থাকবে, সবই থাকবে।
মানে পাবলিক না, আপনার যে ভিআইপি গ্রুপ আছে, মানে যে লিঙ্ক থেকে আমরা অ্যাকাউন্ট করছি ওই লিঙ্কের যে মেম্বার গুলি আছে এরা তো সবাই থাকবে, আপনার তো ওই গ্রুপে আছেন, এটা তো আর বন্ধ করতেছেন না।
না না, এগুলো থাকতেছে। আর কি ফয়সাল ভাই, আমাদের ক্লাস রিভিউ কি দিবেন? শেষ কিন্তু আজকে ক্লাস।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, যা বিগত দিনগুলোতে পাইনি এখন তা অনেক অনেক মানে কি বলবো হাজার গুণে ভালো পাচ্ছি, মানে নিজের প্রতি একটা কনফিডেন্স আসছে, বুঝছেন। অর্ডার ব্লক এবং ব্রেকার ব্লক এগুলোতে অনেক ভালো আমি পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। সুমন ভাই আসেননি? সিনিয়র মানুষ forex এর সুমন ভাই।
মান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাসেল ভাই। জি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, আপনার একটা বিএপি গ্রুপ আছে না?
হুম হুম হুম।
ওইটাতে তো আমি কিভাবে হবো বা কিভাবে ইয়া করবে।
আচ্ছা আমি অ্যাড করে দেবো, সমস্যা নেই। আচ্ছা ফয়সাল ভাই, রাসেল ভাই, আপনি ক্লাস রিভিউ কি দিবেন বলেন, আমাদের লাস্ট রিভিউ।
আর আপনার কি ভাইয়া? আলহামদুলিল্লাহ। শোনেন, আমি এর আগে কারো কাছে ক্লাস করি নাই, আপনার কাছে সর্বপ্রথম ক্লাস করছি। বাট আমি সবকিছু মোটামুটি আল্লাহর রহমতে এমনি ভালো বুঝতেছি। আগে তো আগামাথা কিছু বুঝতাম না, বুঝছেন?
হুম হুম।
এখন মোটামুটি বুঝি, কিছু কিছু ট্রেড নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা সুমন ভাই, ক্লাস রিভিউ কি দিবেন? ইউটিউবে ভিডিওটা দেবো?
ক্লাস রিভিউ ভাই আসলে বলার কিছু নাই, আমি তো আনবিলিভেবল, মানে আমি অবিশ্বাস্য যে আমি এত সুন্দর মেন্টর পাইছি বা এত সুন্দর না জানি বহুত মেন্টর, এবং আপনার গ্রুপে জয়েন হওয়ার পর থেকে কোর্স করার সিদ্ধান্ত ছিল। প্রথম কোর্সটা মিস করছি কোনো কারণে, দ্বিতীয় কোর্সটা এই অপরচুনিটি আপনি তো বলেছেন যে 26 সালে আর কোর্স করাবেনই না। আমি বউ আরেকবার আফসোস করছি, আরে হায়, এই কোর্সে যদি ভর্তি না হইতাম তাহলে আর পাইতাম না হয়তো বা সুযোগ। তো আশা করি আল্লাহর রহমতে লাইফ চেঞ্জ করার জন্য একটা সুন্দর মেন্টর পাইছি। আশা করছি যে আল্লাহ সাকসেস দিবেন এবং আর কিছু পাওয়ার বাকি নাই যে এত সুন্দর মেন্টর পাইছি ভুলভাল মেন্টরের কাছে না গিয়ে। তো সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনার জন্য, আপনার উপর আল্লাহ রহমত বর্ষণ করুক এবং আপনার হায়াত নেক হায়াত দারাজ করুক। আমাদের জন্য দোয়া করবেন, সফল হয়ে দেখাবো ইনশাআল্লাহ। আর এই আর কি, আর কিছু বলতে চাই না ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, দোয়া করি সবাই ভালো করেন। রাশিদুল আলম ভাই,
জি, আসসালামু আলাইকুম।
ভাই ক্লাস রিভিউ কি দিবেন? আজকে শেষ আমাদের ক্লাস।
ভাই, আপনি ক্লাস করে তো আমি এক্সিলেন্ট, সকল কিছু এত মানে সুন্দরভাবে ক্লাস নিছেন যেটা অতুলনীয়। আর আপনার আমি এই প্রথমে আপনার এখানে ক্লাস নিছি আর কি। আমাকে আপনার এই যে চ্যানেলে, পাবলিক চ্যানেলে একজনে আমার এক ফ্রেন্ডে লিঙ্ক দিছে, এরপরে আপনার সাথে আসলে এই সম্পর্কটা হলো আর কি। তো আসলে আমি মার্কেটে আসছি কয়েকজন ফ্রেন্ডের মাধ্যমে, আসার পরে কিছু লস করছি। এখন মনে হয় আমার মনে হইতেছে আর কি লস করবো না আর কি। এই রুল অনুযায়ী যদি ট্রেড করি, রুল মানে মেনে ট্রেড করলে মনে হয় লস হবে না।
আচ্ছা ভাই,
জি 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 আছি।
ভাই?
জি, শুনতেছেন?
ক্লাস হ্যাঁ শুনতেছি, ক্লাস রিভিউ কি দিবেন?
হ্যাঁ, আমি আর কি বলবো, মানে এক কথায় অতুলনীয়। আমি আসলে ফার্স্ট অফ অল আমি আপনার ইউটিউবের আমি ভিডিওগুলো দেখতাম, আমি আপনি ইউটিউবের সাবস্ক্রাইবার আর কি, ওখান থেকে আপনার এই ক্লাস কোর্স আমি জয়েন করি। তো আগে আমি অনেক ইয়ে দেখতাম, মানে অন্য অন্য চ্যানেল ট্যানেল দেখছি ট্রেডিং সম্পর্কে, তো তারা তো অনেক ইন্ডিকেটর বা অনেক কিছু অনেক ফিলোসফি দেয়, বাট আমি কখন পর্যন্ত মানে মার্কেটটা এত সহজভাবে বা মার্কেটটা মানে বেসটা আমি ধরতে পারতাম না এতদিন। কিন্তু আপনি ইউটিউব ভিডিওগুলো দেখে আমার খুব ভালো লাগতো। তো ওইখানে আপনি খুব বেসিক অনেক সুন্দর করে বুঝাইতেন, যার কারণে আসলে আমি ভাগ্যবান আপনার কোর্সটা করতে পারছি। তারপর আমি তো আপনার কোর্স দেখলাম যে আরো আপনি যেভাবে ইজি করে যেভাবে জিনিসটা মার্কেট হয় সেভাবে ইজি করে বুঝাইছেন, এইটা আসলে অন্য কোনো ভাবে আপনার অন্য কোথাও এভাবে বোঝানো সম্ভব না। আমার কাছে যেটা মনে হয় যে এটা আসলে খুব লাকি আমি, আপনার জন্য অনেক দোয়া থাকবে। আর আপনার কাছে একটাই চাওয়া থাকবে যে আপনি যেখানে থাকেন ভালো থাকবেন, কিন্তু মাঝে মধ্যে আমাদের সাথে কানেক্টেড থাকেন, তাহলে আমাদের একটু ভালো লাগে, আমরা একটু সাহস পাই, এটাই আর কি। যে আপনি একটু কানেক্টেড থাকেন, আপনি যদি অনেক বিজি মানুষ, তারপরেও মানে সবসময় আশা করি মাঝে মধ্যে হয়তো বা আপনি আড্ডা দেন বা আসেন, তাহলে এটা যদি থাকে ইনশাল্লাহ।
ভাই?
আর দোয়া থাকলো ভাই আপনার জন্য।
অবশ্যই আসবো ভাই, অবশ্যই আপনাদের সাথে আড্ডা দেবো। <clears throat> আচ্ছা, তারপর হচ্ছে যে ইউনুস আলী ভাই, লাস্ট ম্যান, আমরা শেষ করব। ইউনুস আলী ভাই কি বলবেন, ক্লাস রিভিউ কি দিবেন?
ভাই, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতেছি ভাই, শুনতেছি ভাই। জি
ক্লাস রিভিউ আলহামদুলিল্লাহ, সবার কথা তো শুনছি। ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে, আসলে এর আগে আমি একটা কোর্স করছিলাম। আসলে আপনার কোর্সটা না করলে আসলে ওইভাবে পার্থক্যটা ধরতে পারতাম না। আপনার কোর্সটা সব থেকে ভালো লাগছে যে আপনি মোটামুটি মানে খুব অল্প কথায় সহজ সরল ভাবে আমাদের সামনে মানে যেটা সারমর্ম, জিস্ট যেটাকে বলা হয়, সেটা উপস্থাপন করতে পারেন। এটা সব থেকে একটা ভালো, আমার ভালো লাগছে এটা আর কি। আর আপনার আরেকটা জিনিস ভালো লাগছে যে আপনি যেটা জানেন এবং যতটুকু জানেন তার মানে সম্পূর্ণটাই চেষ্টা করেন আমাদেরকে দেওয়ার। এটা অনেকে আছে যে শিখায় ঠিক আছে, কিন্তু নিজের মতো অনেক কিছু লুকায় রাখে, মানে সবকিছু প্রকাশ করতে চায় না। হ্যাঁ? এই দিক দিয়ে আপনি আমার আমার দৃষ্টিতে মানে সম্পূর্ণ আলাদা। তা আলহামদুলিল্লাহ সব মিলায়ে আপনার কাছ থেকে যতটুকু আমরা শিখছি, আমরা আশা করি যে আমরা যদি এগুলো,
জি ভাই বলেন, বলেন ইউনুস ভাই।
আচ্ছা,
জি
আমরা যদি এগুলো সঠিকভাবে প্র্যাকটিস করতে পারি ইনশাল্লাহ আমরা সফল ট্রেডার হবো, এটা আমি আশা আশা করি আর কি। তো সব মিলায় ওভারঅল আর কি, মানে আপনি আমাদের সাথে ছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম।
যদি আমাদের আচরণে কোনো কষ্ট পান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আর কি। আপনার জন্য আমরা দোয়া করি।
ভাই আমারও মাফ করে দেন যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। আর অবশ্যই আপনারা মাঝে মধ্যে লাইভ ওপেন করবেন, আমি জয়েন হয়ে যাব। আর আমি যেগুলো দেখাইছি ওগুলোই ধরে একটু মার্কেটে ট্রেড করার ট্রাই করেন ভাই। আমি এগুলোর ভিতরের থেকে ভালো করবেন, আমি দোয়া করি সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গেলাম ভাই। হ্যাঁ
ভাই সর্বশেষ একটা কথা,
জি ভাই, জি
মানে আগে আপনি প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে ওই যে পয়েন্ট গুলো দেখাই দিতেন, একটা ভিডিও ছাড়তেন প্রতিনিয়ত, ওইটা কি করবেন নাকি?
ভাই, ওইটা করতাম, সময় পাই না বুঝছেন। দেখি দিব আগামী সপ্তাহ থেকে, আর দেখি ট্রাই, মানে চিন্তা ভাবনা আছে দেওয়ার জন্য বুঝছেন।
না, দিলে খুব আমাদের উপকার হতো, আমরা মানে ওইটার প্রতি কনফিডেন্স নিয়ে আর কি এন্ট্রি নিতে পারতাম। আপনি একসময় তো দিতেন, প্রতিনিয়তই দিতেন।
হ্যাঁ একটু সমস্যার কারণে ওগুলা স্কিপ করছি, দেখি আবার কন্টিনিউ করবো ভাই। হ্যাঁ আচ্ছা, তাহলে সবাই ভালো থাকেন, আজকের জন্য এতটুকুই।
সেটা।
আবার আড্ডা হবে আরেকদিন, কথা হবে সবার সাথে।
ওকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি ভাই।